আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্পেশালি আমাদের নতুন প্রিমিয়াম কাতান শাড়ির নতুন শিপমেন্ট আসছে। আপনাদের অনবরত রিকোয়েস্ট বা আপনারা অনেকেই চান যে একটা কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম কাতান শাড়ি পরবেন, যেগুলো ৮,০০০ টাকার শাড়ি একটু কম বাজেটের মধ্যে যারা পরতে চান, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আমরা আজকের ভিডিওটার মধ্যে দামি দামি পিওর কাতান, যেগুলো ৮,০০০ ৯,০০০ টাকার কাতান শাড়িগুলোর প্রাইসও মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর কাতান। এগুলো কিন্তু রোজ গোল্ড জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের কালার। আর সম্পূর্ণ বডিটার মধ্যে যে জরিগুলো দেখছেন এগুলো কিন্তু একদম রোজ গোল্ড জরি কাজ করা, একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা পিওরের কাতান শাড়িগুলো। এগুলো এক একটা শাড়ির প্রাইস ৮,০০০ ৯,০০০ টাকা শাড়ি, আমরা ৪,৫০০ টাকায় দিচ্ছি প্রিমিয়াম কাতান শাড়িগুলো। এই টাইপের কাতান শাড়ি যারা নিতে চান অনলাইনে কিন্তু অফারটা নিতে পারবেন ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনটা নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর মফ পিঙ্ক টাইপের কালার, আছে রোজ গোল্ড জরি কাজ করা, অনলি ৪,৫০০ টাকা। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। ফিরোজা কালারটা দেখেন এত সুন্দর আর এত প্রিমিয়াম একটা শাড়ি। পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ সরাসকি স্টোন দিয়ে কাজ, খুব সুন্দর। এই যেটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কালারটা খুব সুন্দর এটা। আর কপার জরির কাজ, আর হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, এবং আমাদের কিন্তু নিচতলা একটা শোরুম আছে সিমিয়া শাড়ি শোরুম, এবং দোতলা একটা শোরুম যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি শোরুম। আদারওয়াইজ এগুলো বাদে কিন্তু আমাদের দোতলা বা নিচতলায় কোনো শোরুম নাই, এবং চারতলায় একসাথে নিচে আপনারা কেনাকাটা করতে পারবেন পূর্ণিমা শাড়ির এই মেলা বাজার থেকে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে সিগ্রিন টাইপের একটা কালার, রোজ গোল্ড জরি কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, একটু মফ পিঙ্ক টাইপের কালার, আর এত প্রিমিয়াম একটা লুক শাড়ির মধ্যে দেখেন রোজ গোল্ড জরির কাজ, অনলি ৪,৫০০। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। দেখেন, এবং এইটার কালারটা দেখেন সেই স্কাই টাইপের কালার, আর এটা কিন্তু ব্লাউজের প্যানেলটা থাকবে ব্রোকেট কাতান চালে, হ্যাঁ খুব সুন্দর। আর এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জ্যাকআউটের কাজ থাকবে, প্লাস হচ্ছে রোজ গোল্ড জরির কাজ করা থাকবে। অনলি ৪,৫০০ টাকা দিচ্ছি আমরা, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি ৪,৫০০ টাকা। এটার কালারটা দেখেন মফ কালার, এটা হচ্ছে মফ কালারটা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আঁচলের প্যানেল, বডি ডিজাইন, অনলি ৪,০০০ টাকায় থাকবে, ৪,৫০০ না, ৪,৫০০ টাকায় থাকবে শাড়িগুলো। এটা ফিরোজা কালার, এটার কালারটা দেখেন কত সুন্দর, ফিরোজা কালারটা সেই একটা কালার না, এগুলা প্রত্যেকটা মনোমুগ্ধ করার মতো কালেকশন। আর এগুলা নিতে হলে অবশ্যই আমাদের চারতলা শোরুমে আসতে হবে। চারতলার প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। এগুলো দেখেন, এটার কালারটা সুন্দর, বাদামি টাইপের কালার, মাত্র ৪,৫০০, অনলি ৪,৫০০ টাকা দিচ্ছি শাড়ি। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট একটা কালার, রোজ গোল্ড জরি কাজ করা, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি 4500 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।